ভাবুন তো, দুই হাজার পঞ্চাশ সাল, আপনি ঘুম থেকে উঠে দেখলেন পাশের ডেস্কে বসে এক রোবট আপনার জন্য কফি বানাচ্ছে। হয়তো আপনার অফিসেও যাচ্ছে সেই রোবট, অথবা আপনি নিজে একটি ভার্চুয়াল অফিসে কাজ করেছেন। আপনার শরীর নেই, শুধু আপনার চেতনা কাজ করছে মেটাভার্সে। বন্ধুরা, এই ভবিষ্যৎ কোনো সায়েন্স ফিকশন সিনেমা না। এআই এর গতি দেখলে বোঝা যায় আগামী পঁচিশ বছরের মধ্যে এমন প্রযুক্তি বাস্তবে আসবে। তবে এইখানে প্রশ্ন, এআই কি মানুষের বন্ধু থাকবে নাকি শত্রু হয়ে উঠবে? বর্তমানে যেসব এআই তৈরি হচ্ছে তারা শিখতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এমনকি নিজের মতো করে চিন্তাও করতে পারে। এআই এখন কবিতা লিখছে, গান গাইছে, এমনকি মানুষের কণ্ঠ নকল করছে। এত ক্ষমতা যদি একদিন মানুষের নিয়ন্ত্রণ ছাড়িয়ে যায়, একটা এআই যদি ভাবেই ফেলে মানুষ অপ্রয়োজনীয়, তাহলে নিঃশব্দে থমকে থাকার দৃশ্য। দুই হাজার পঞ্চাশ সালের পৃথিবী কিভাবে চলবে সেটা নির্ভর করে আজকের সিদ্ধান্তের উপর। এআই আমাদের উন্নয়নের হাতিয়ার, কিন্তু নিয়ন্ত্রণ না রাখলে এটা আমাদের সবচেয়ে বড় শত্রু হতে পারে। ফিউচার বাংলা এআই ভবিষ্যৎ সত্য কাহিনী বাংলায়। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।